এই যে মব সন্ত্রাস হচ্ছে, এই যে কবর থেকে লাশ তুলে আজকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এত বীভৎস ঘটনাগুলোর ক্ষেত্রেও সরকারের দিক থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলা শুরু করছি। বন্ধুগণ, সারা দেশে কি অবস্থা সেটা আপনারা জানেন। কোনো কিছুই নতুন নয়, কোনো কিছুই অজানা নয়। গত এক বছরের বেশি যাবৎ চলছে এই অবস্থা। যে মব সন্ত্রাসের কথা বলছি আমরা, সেটা এমন ন্যাক্কারজনক অবস্থায়, এমন ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন রাজবাড়িতে নুরা পাগলাকে তার কবর থেকে তুলে, কবর থেকে লাশ তুলে তাকে সেই লাশ পোড়ানো হয়েছে। বন্ধুরা, এমন বীভৎস ঘটনার কথা পৃথিবীর ইতিহাসে কতজন জানেন? কোন কোন দেশে ঘটেছে আমাদের জানা নেই। আমরা বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র দেখলাম যে এমন বীভৎস, এমন নারকীয় ঘটনা ঘটে। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটে চলেছে, এই ব্যাপারে সরকারের কোনো টু শব্দটি নেই। প্রধান উপদেষ্টা তিনি মার্কিন সাম্রাজ্যবাদের ব্যাপারে, বর্তমানে নির্বাচনের ব্যাপারে অতি উৎসাহী কথা অনেক বলছেন। কার্যত কি হবে আমরা এখনো জানি না, অনিশ্চয়তার মেঘ এখনো কেটে যায়নি। কিন্তু আজকে এই যে এই যে মব সন্ত্রাস হচ্ছে, এই যে কবর থেকে লাশ তুলে আজকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এত বীভৎস ঘটনাগুলোর ক্ষেত্রেও সরকারের দিক থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মানুষ হত্যা করা হচ্ছে আর আক্রমণ করা হচ্ছে যখন তখন প্রতিদিন। আজকে আমরা মানুষ হত্যার কথা শুনছি, কিন্তু এগুলোর ব্যাপারে সরকারের কোনো ব্যবস্থা নেই। নেপালে কদিন আগে আপনারা দেখেছেন গণঅভ্যুত্থান হয়েছে, সেখানে যে সরকার আসছে, সরকার ক্ষমতায় এসেই তারা ঘোষণা দিয়েছেন ছয় মাসের মধ্যে তারা নির্বাচন করবেন। আর বাংলাদেশে এবং যারা আজকে এই যে জেনজি জেনারেশন যাদের কথা বলা হয়েছে, আজকে কেউ কিন্তু তারা সরকারের অংশ হতে যায়নি, কেউ কিন্তু কোটি টাকার মালিকের লোক তারা দেখেনি। আজকে বাংলাদেশের ঘটনায় শুধু পৃথিবীর অন্য দেশের চাইতে ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই অবস্থার বিরুদ্ধে বামজোট লড়ে যাচ্ছে। আমরা দেখছি আজকে একদিকে হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ সহ বিশ্ব সাম্রাজ্যবাদের আগ্রাসন এবং আধিপত্য আমাদের দেশকে আজকে আজকে একটা অবস্থার দিকে নিয়ে যাচ্ছে, একটা ধ্বংসাত্মক অবস্থার দিকে নিয়ে যাচ্ছে। অন্যদিকে যে সাম্প্রদায়িক শক্তির উত্থান, যে সাম্প্রদায়িক শক্তিকে তিল তিল করে বাড়িয়ে তুলেছে আমাদের এদেশের শাসক শ্রেণী, তারা আজকে মুক্তিযুদ্ধের পর থেকে এ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা প্রত্যেকে তাদের রাজনৈতিক স্বার্থে সেই সাম্প্রদায়িক শক্তিকে, যুদ্ধাপরাধী শক্তিকে তারা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছে। আর সে কারণেই আজকে আমরা দেখতে পাই ডাকসুতে কি অবস্থা হচ্ছে, জাকসুতে কি হচ্ছে, রাকসু চাকসুতে কি অবস্থা হবে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের মানুষ আজকে ভয়ানক রকম আতঙ্ক নিয়ে আমাদেরকে জিজ্ঞেস করে আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসবে। আজকে যারাই ক্ষমতায় আসুক, আমরা চাই একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক। আমরা চাই না এই অনির্বাচিত সরকার যারা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে না। আমরা চাই না এমন সরকার যারা আজকে সাম্রাজ্যবাদের কাছে আমাদের দেশকে তারা আজকে আমদানির কথা বলে, তাদের দেশ থেকে নাকি ব্যাপক আমদানি আরো করবে, এর ফলে আমাদের নাকি অনেক লাভ হবে। আজকে আমাদের বন্দর বিদেশিদের কাছে দিয়ে দিবে। আমাদের একের পর এক আমরা দেখতে পাচ্ছি সাম্রাজ্যবাদ সাম্প্রদায়িক শক্তির এই এই যে তাণ্ডব, এই তাণ্ডবের মধ্যে বাংলাদেশের মানুষ আজকে এক ভীতিকর জীবন যাপন করছে। বন্ধুরা, পাশাপাশি আপনারা দেখছেন আবারও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ব্যাপারে সরকারের কোনো কথা নেই। বাজার কি করে নিয়ন্ত্রণ করতে হবে এই ব্যাপারে বাণিজ্য মন্ত্রীর কোনো কথা নেই, এই ব্যাপারে অর্থমন্ত্রীর কোনো কথা নেই, প্রধান উপদেষ্টার কোনো কথা নেই। মানুষ আজকে সব দিক থেকেই মরছে, সব দিক থেকেই মার খাচ্ছে মানুষ। এই অবস্থার বিরুদ্ধে বাম জোট আমরা লাগাতার আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি আমাদের সামর্থ্য অনুযায়ী। আজকে ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত সংখ্যালঘু সবার উপর হামলা চলছে, কবরে মাজারে হামলা চলছে। আজকে এই যে অবস্থা চলছে এই ব্যাপারে সরকারের দিক থেকে আজকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আর সে কারণেই আমরা চাই নেপালে যেমন করে গণ অভ্যুত্থানের সাথে সাথে যে সরকার এসেছে তার ছ মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছে, বাংলাদেশেও আজকে সরকার এত দাবি দেওয়া, এত আন্দোলনের পরে এত দিলে তারা বলছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে নির্বাচনের কথা আমরা দেখলাম। আজকে সেখানে আজকে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। আমরা দেখতে চাই ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হোক এবং যারাই আসুক আজকে এখানে নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, সেটাই আমরা দেখতে চাই। আর আমি শেষ কথাটা বলতে চাই, সাম্রাজ্যবাদের যে আধিপত্য এবং আগ্রাসন চলছে এর বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে, বুঝতে হবে আমরা কোন পরিণতির দিকে বাংলাদেশ যাচ্ছে। আজকে যে সাম্প্রদায়িক শক্তি, যুদ্ধাপরাধী শক্তির আজকে যে অবস্থা চলছে, যে যে আজকে আস্ফালন চলছে, আমরা কোন পরিণতির দিকে যাচ্ছি সেটা আজকে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, ছাত্রদেরকে বুঝতে হবে, নারীদেরকে বুঝতে হবে, শ্রমিক কৃষক মেহনত মানুষকে আজকে বুঝতে হবে। এবং সেই জিনিসগুলি বুঝতে পেরেই বাংলাদেশের প্রকৃত পক্ষে আজকে দেশের মানুষ যেন শান্তি এবং শৃঙ্খলা নিয়ে নিরাপত্তার সাথে জীবন যাপন করতে পারে, সেই রকম একটা সরকার প্রতিষ্ঠিত হোক, সেই রকম একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, সেই জন্য দেশের মানুষকে সচেতন থাকতে হবে। এবং সেই রকম ভাবেই আগামী নির্বাচনে তাদেরকে মানুষ নির্বাচন করতে হবে, প্রার্থীদেরকে নির্বাচন করতে হবে। বন্ধুরা, এই আহ্বান দেশের মানুষের প্রতি রাখছি। আমরা বাম জোট, আমরা প্রকৃত অর্থে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চেতনা, অসাম্প্রদায়িক চেতনা, ধর্মনিরপেক্ষ চেতনা, আজকে সেই ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক চেতনা নিয়ে, গণতন্ত্রের চেতনা দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে আমরা আমাদের বাম জোট, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং বাংলাদেশকে প্রকৃত অর্থেই যুদ্ধাপরাধীদের কাছে বাংলাদেশকে যেন ইজারা দিতে না হয়, সাম্রাজ্যবাদীদের কাছে যেন দেশকে ইজারা দিতে না হয়, সেটা আমরা দেখব। আমরা সেই সেই অঙ্গীকার ব্যক্ত করে এবং মানুষের প্রতি, জনগণের প্রতি সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।